সাম্প্রতিক বক্তব্য ও গণমাধ্যমে প্রচারিত বার্তাকে কেন্দ্র করে বাংলাদেশ ভারত সম্পর্ক নতুন করে অস্বস্তির মধ্যে পড়েছে। ক্ষমতাচ্যুত ও পলাতক শেখ হাসিনাকে ঘিরে ভারতীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত সাক্ষাৎকার ও মন্তব্য নিয়ে উদ্বেগ জানাতে ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতীয় উপ হাইকমিশনার পবন বাদেকে তলব করেছে। তাকে জানানো হয়েছে, শেখ হাসিনাকে রাজনৈতিক বার্তা প্রচারের সুযোগ দেওয়া বাংলাদেশের জন্য বিব্রতকর পরিস্থিতি তৈরি করছে এবং ভারতকে এ ধরনের কর্মকাণ্ড বন্ধে সক্রিয় ভূমিকা নিতে হবে। কূটনৈতিক মহল মনে করছে, এ ঘটনায় দুই দেশের সম্পর্ক স্বাভাবিক ছন্দে ফিরতে আরও সময় লাগতে পারে। বিশেষজ্ঞদের মতে, পরোক্ষ রাজনৈতিক প্রচার বা ইঙ্গিতমূলক মন্তব্য দুই দেশের আস্থার পরিবেশকে ক্ষতিগ্রস্ত করে। কিছু বিশ্লেষক মনে করছেন, দিল্লি শেখ হাসিনাকে নিয়ে ট্রাম্প কার্ড নীতি অনুসরণ করছে, যা দ্বিপাক্ষিক সম্পর্কে নতুন জটিলতা তৈরি করবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র বলেছে, ভারতীয় দূতাবাসকে স্পষ্টভাবে জানানো হয়েছে যে নজরবন্দি অবস্থায় থাকা একজন ব্যক্তির তিনটি বড় ভারতীয় গণমাধ্যমে সাক্ষাৎকার দেওয়া সম্ভব নয়। এটি ভারতের সক্রিয় ভূমিকা ছাড়া ঘটতে পারে না। এমনকি প্রশ্নগুলোও ভারত সরকারের মাধ্যমে যাচাই করা হয়েছে বলে ধারণা। বিতর্ক আরও বেড়েছে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের মন্তব্যের পর। তিনি বলেছেন, দুর্বল প্রশাসনই শেখ হাসিনার পতনের কারণ। বিশ্লেষকদের মতে, পনেরো বছর ধরে তাকে সমর্থন দেওয়ার পর এখন ভারত তার ব্যর্থতাকে সামনে এনে রাজনৈতিক দূরত্ব সৃষ্টি করছে। মোদী সরকার একসময় বাংলাদেশকে সোনালী সম্পর্কের উদাহরণ বললেও এখন সেই অবস্থান বদলাচ্ছে। সব মিলিয়ে রাজনৈতিক উত্তাপের পাশাপাশি দুই দেশের কূটনৈতিক টানাপোড়েনও বাড়ছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।